আমি আজকে ডালের বড়া লেগে ডাল নিয়েছি। এখানে চিংড়ি মাছের বাটাটা দিয়ে দিলাম, ধনিয়া পাতা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ আর কাঁচামরিচ, ধনিয়া ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ, হলুদের ফাঁকি দিলাম। এটা মাইখা নিছি, তেল বসাই দিছি। এখন আমি সবটি দিয়ে দেবো। এখন আমি উল্টে দেবো। বড়াটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। একটা একটা করে উঠাই নিব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আর এরকম করে বাসায় করে খাবেন, ভালো লাগবে।